হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। দেশে আমাদের টানা 30 দিনের ছুটি ফুরিয়ে গেল, তাও ভিসার চক্করে বেশ কয়েকটা দিন এক্সট্রা থাকা হয়ে গেছে। শেষমেশ আর কি কালিয়াগঞ্জ আর বাড়ির সবাইকে বিদায় জানিয়ে চললাম আমরা কলকাতার উদ্দেশ্যে। এবার আমাদের কলকাতায় সি অফ করতে বাবা মা কেউ সঙ্গে আসেনি, তবে ছোট পিসো আমাদের সঙ্গে ছিল এই ট্রেন জার্নিতে। সারা রাত ট্রেন জার্নি করে রাধিকাপুর এক্সপ্রেস আমাদের সকাল 6:30টার মধ্যে নামিয়ে দেয় কলকাতার চিতপুর স্টেশনে। আমাদের সঙ্গে লাগেজ ব্যাগপত্র তো প্রচুর, তবে ব্যাগ এখনো সম্পূর্ণ ভর্তি হয়নি, ভর্তি হবে কলকাতার শপিং কমপ্লিট হলেই। এবার হাতে আমাদের একদম সময় নেই, তাই ছোট পিসির বাড়ি এবার আর যাওয়া হলো না। তবে ছোট পিসো গাড়ি দিয়ে আমাদের পৌঁছে দেয় যাদবপুরে। আমরা থাকবো যাদবপুরে আইএসিএস এর গেস্ট হাউসে। IACS Indian Association for the Cultivation of Science থেকে অভিষেক পিএইচডি করেছে। এটা আইসিএস এর গেস্ট হাউস, রুমটা এত ভালো। অর্কিডের এক্সপিরিয়েন্সও খুব বাজে ছিল। এখানে আবার ইলেকট্রিক কেটেল আছে, ছোট মিনি ফ্রিজ দেওয়া, ডাস্টবিন, মিরর, এখানে একটা কাবার্ড আছে, সিঙ্গেল করে দুটো বেড, এখানে একটা ডেস্ক দেওয়া, ফোন আছে, ওয়াইফাই আছে, ছোট একটা টিভি আছে, ঘড়ি আছে, হ্যাঁ এসিও আছে। আর সব থেকে মেন ব্যাপার, রুমটা ভীষণ পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, মানে আমরা খালি পায়ে ঘুরছি। আর এখানে বাথরুমটাও ঠিকঠাক, গিজার আছে, কমোড আছে। আরেকটা যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই ব্যালকনিটা, পাশে আবার একটা ছোট্ট ব্যালকনি। এখান থেকে আইসিএস এর পার্কিং, অনেক ফুল ফুটেছে আইসিএস এর। যাদবপুর ইউনিভার্সিটি অপোজিটে একটা সুন্দর করে ফ্যানও দেওয়া আছে।
এই হচ্ছে রুম। আমাদের রুমের একদিনের ভাড়া পড়েছে 1680 টাকা। রুমের ভাড়ার সঙ্গে সকালের ব্রেকফাস্ট ইনক্লুড করা। ওরে বাবা, কোনটা ছেড়ে কোনটা খাবো? ব্রেকফাস্ট টেবিলে এত খাবারের অপশন দেখে তো আমরা কনফিউজড।
তো রকমের মিষ্টি অভি আমাদের বাংলার।
ভীষণ মিষ্টি প্রেমী না হলেও এখন দেশের বাইরে থাকার দৌলতে মিষ্টির প্রতি কেমন যেন টান একটা খুব অনুভব করেছি এবার। বাড়িতে তো প্রচুর মিষ্টি খেয়েছি ছোট কাকুর দোকান থেকে, কলকাতায় এসেও টুকটাক মিষ্টি কিনে কিনে খাওয়ারও লোভ ছাড়তে পারিনি। সত্যি কত রকমের মিষ্টি দেখেই মুখ ভর্তি জল চলে আসে। 8 বির আইসক্রিম কোনগুলোর থেকেও নিজেকে বিরত করতে পারিনি। দেশ ছাড়ছি, একটা মেকওভার হবে না সেটা কি হয়? বাড়ি ছাড়ার আগে একটু সামান্যভাবে চুলটাকে ঠিকঠাক শেপে নিয়ে আসার জন্য চলে এসেছিলাম হাবিবসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে, thank you.
আমরা যাদবপুর সুলেখায় যেখানে থাকতাম সেখানে এক কাকু ফুচকা বিক্রি করত, তার স্বাদ অপূর্ব। আমি এই কাকুর ফুচকা ট্রাই করার জন্য কালিয়াগঞ্জেও এক মাস থেকেও কোনো ফুচকা ট্রাই করিনি। সোজা কলকাতায় এসে সন্ধেবেলায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে কাকুর থেকে ফুচকা খেয়েছি। কাকুর এখানে ফুচকা খাওয়ার সে লম্বা লাইন পড়ে, তাও বলবো যাদবপুর সুলেখার এদিকটায় এলে এই কাকুর ফুচকা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এসেছিলাম একটু সাউথ সিটিতে, আমাদের টুকটাক কেনাকাটা যেগুলো বাকি রয়েছে সেগুলো সেরে নিতে। মাঝে আবার সাউথ সিটির ফুড কোর্টে দিদির সঙ্গে দেখা, আড্ডা, গল্প আর পিৎজা খাওয়া। আমাদের দুজনেরই এই ফার্ম হাউস পিৎজা ভীষণ পছন্দের। ক্যাভেন্ডার্সের মিল্কশেক, পিৎজা সব দিয়ে সন্ধ্যায় জমজমাট দুই বোনের আড্ডা।
বের করে খেয়ে
কলকাতায় আমাদের থাকবার জন্য বরাদ্দ ছিল মাত্র একটা দিন, সেটাও কেমনভাবে যেন দেখতে দেখতে ফুরিয়ে গেল। চলে এলো কলকাতাকেও শেষমেশ বিদায় বলার পালা। আইসিএস ছেড়ে গাড়ি করে আমি, অভিষেক, বিকাশ আর অর্ঘ্যদীপ চলেছি এয়ারপোর্টের দিকে। আজকের ভিডিও এতটাই, আসছে পরবর্তী ব্লগ নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে।